তো আমরা ঘুরতে এসেছি দেখো টাকি মিনি সুন্দরবন বর্ডারের সামনে। তো দেখো ওপারটায় বাংলাদেশ, তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে মিনি সুন্দরবন।
ওই যে বাংলাদেশ দেখাচ্ছে নদীর ওপারটায়, দেখো ছোট ছোট ঘর কত দেখা যাচ্ছে।
বাষ্প ঢুকেছে। হুম, রোদ হলে হয়ে যাবে, দেখছি তো বাষ্প রয়েছে।
এই যে আমার বর
ওপারটায় বাংলাদেশ দেখো বন্ধুরা,
এখন একটা হালকা বাষ্প তো
এখন দেখছে দূরবীন দিয়ে বাংলাদেশের, বাংলাদেশ দেখছে।
ওপারটা মিনি সুন্দরবন,
ক্লিয়ার হলে দারুণ মজা পাওয়া যাবে।
মিনি সুন্দরবন দেখো বন্ধুরা।
ভালো কাছে
এই যে সব দূরবীন দিয়ে বাংলাদেশ দেখছে দেখো ওপারটায়। এই যে আমার বর রাজ পায়েল।
ওখানে ভীষণ ইট ভাটা গো।
ওইগুলো ম্যাডাম আমাদের করে, ওই ফ্যাক্টরিগুলো আমাদের করে।
হ্যাঁ,
কোনগুলো?
এই ইট ভাটা সামনে দিয়ে নদীটা ঘুরছে, ওগুলো বুঝতে
ওইটা না,
হলো বাংলাদেশ দেখা হলো দূরবীন দিয়ে,
ওখানে একটা কোথায় যেন একটা মহিলা বসে আছে।
পুরো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে গো, আর একটু আরো
গোলা গোলা।
হ্যাঁ ওই তো ওই মহিলাটা গরুটার পাশে দেখো, ওই যে গরুটার পাশে
ক্লিয়ার হতো।
এই যে এই ফলটা দেখো, এটা কি ফল? এই যে এই যে
অর্জুন, না না কাকা,
কি ফল?
বাইন গাছ,
না না এই ফলটা এই যে হরিণে খায় না,
কেওড়া, কেওড়া,
কেওড়া আলাদা, কেওড়া ফল না
কেওড়া ফল। এই যে দেখো কেওড়া ফল বন্ধুরা,
কেওড়া ফল আলাদা,
না ওটা কেওড়া বলবে না,
কি ফল এটা তাহলে?
ওটা বাইন গাছের ফল।
বাইন গাছের।
বাইন গাছ।
একই রকম তো দেখতে দুটো।
না, কেওড়া ফল গোল,
ও গোল,
হ্যাঁ, কেওড়া ফলটা একটু একটু হ্যাঁ গোল গোল, কিন্তু পাতা তো দেখতে এই একই তো।
না না কেওড়া ফল ইউক্যালিপটাসের মতন।
এই ফলটা খায়?
হ্যাঁ না না এগুলো খাওয়া যায় না, কেওড়া ফলটা খাওয়া যায়।
ও
কেওড়া ফলটা টক, এখানে নেই না?
টক, ওই জন্য বর্ষার সময় হরিণের মাংস টক লাগে। হ্যাঁ এখানে আছে।
ও যে বাংলাদেশের ছোট্ট ছোট ঘর দেখতে পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ না দেখো, এটা হচ্ছে গিয়ে ইয়েতে।
কত ইট ভাটা। দূরবীন দিয়ে এমনি ভালো দেখা যাচ্ছে গো ঘর বাড়িগুলো দেখো,
হ্যাঁ, দূরবীনের কাজ
দূরবীন ছাড়া ভালোই দেখা যাচ্ছে ঘর বাড়িগুলো।
রোদ্দুর পড়লে
আর রোদের জন্য মানে দেখা যাচ্ছে না ভিডিওগুলো, চোখটাও কেমন ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। ও যে ছোট্ট ছোট্ট ঘর
ওখানে থোড়ি না বিএসএফ আছে ওই জায়গাটা
ওদের বিজিবি আছে।
এই যে বাংলাদেশ এদিকে,
আছে।
হ্যাঁ, সবই তো ওপারে ঘুরছে ওদের বিজিবি।
দেখো বন্ধুরা, বাংলাদেশের ঘর দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট, এপার দিয়ে দেখছি আমরা।
ওদের ক্যাম্পগুলো দেখা যাচ্ছে না কেন?
ওই তো ঝুপড়িগুলো
ওই তো ছোট ছোট ক্যাম্প দেখতে পাচ্ছ না? ও যে
ওই ছোট ছোট ঝুপড়ি।
ও যে ছোট ছোট ক্যাম্প দেখো বন্ধু,
ক্যাম্প আলাদা, এগুলো বিজিবি ক্যাম্প যেখানে থাকে সেখানে।
এবারে
এই যে
আচ্ছা এগুলো কি দাদা?
গেলেই গুলি করে মেরে দেবে।
গুলি করে মেরে দেবে।
যাস না,
ওগুলো ওয়ারেস।
ওই নদীর ওই মাঝখানটায় ওপারটায় গেলেই গুলি করবে।
মোটামুটি হাতে বানানো ফুটি।
হ্যাঁ সত্যি ওআরএস অনেক ভালো।
না না, হাতে বানানো প্রতি ধরো।
এত রোদ্দুর।
এই যে এই যে কাকা,
এগুলো কি লেবু?
হুম, লেবু দিয়ে শরবত বানাবে।
আর এই যে আমাদের দাদা এখানে শরবত, তারপরে লেবু জল, আর এখানে দূরবীন।
এই যে এখানে সবাই ঘুরতে আসে, এই দেখো এই দাদাটা শরবত বানিয়ে বানিয়ে দেয়, এই
চা নেই না?
চাটা হলে ভালো হতো।
দূরবীনগুলো ভাড়া দেয় দেখার জন্যে, বাংলাদেশের ওপারটা দেখানোর জন্য দেয়।
চাটা রাখলে তো হয়।
এই যে দূরবীন,
চা শীতকালে থাকে, এখন এই গরমে কেউ চা খাবে।
না, এতক্ষণ পরে এখানে দাঁড়াবেন এত গরম।
দাদা এখানে যে তুমি আসলে, এখানে কেউ আসবে এখন?
এই তো এখন আসা শুরু হবে আস্তে আস্তে একটু একটু।
এখানে আজকে মোটে না হলেও আজকে সরকারি সরকারি ছুটি আপনার
আজকে রাখি না তো, অত কেউ আসবে না।
হুম,
চার পাঁচশো
জঙ্গল।
কত হবে?
চার পাঁচশো কাছাকাছি হবে।
এমনি অন্য অন্য দিন
হবে
হ্যাঁ, তাহলে তো হবে। সরকারি ছুটি থাকলে লোক তাই এটা বললে হয়।
আজকে যেহেতু রাখি আছে, কালকে হবে, শীতকালটা একটু বেশি হয়,
তো দেখো বন্ধুরা, এই যে মিনি সুন্দরবনটা দেখো কত সুন্দর।
কালকেও হবে।
মেইন একটু রবিবারটা হয় একটু বেশি,
এই ফলটা দেখো, এই ফলটা কি বলো তো বন্ধুরা, চিনতে পারছো?
মাঝে
বাকি সময় একটু
এই যে বন্ধুরা বাংলাদেশ,
কমেন্ট করে জানাও এটা কি ফল।
সারা বছর এখানে দোকান দিয়ে যাবে, চলে?
আপনাদের জুম করে কতটা দেখাতে পারছি সেটা বলতে পারবো না,
হ্যাঁ, কেন চলবে না? কেন চলবে না বলেন? এলাকায় থেকে কিছু করতে হবে, বাইরে
ক্লিয়ার দেখাতে পারছি
বাংলাদেশ, বাংলাদেশ ওই পারটা
লাভ আছে
মাম্মাম,
বাংলাদেশ বলো, ওই পারে
বিশ হাজার টাকার জন্য।
তুমি প্যান উঁচু করে হাঁটছো কেন?
এটা মিনি সুন্দরবন।
হ্যাঁ, পা ব্যথা করছে তো?
আমার ব্যথা হচ্ছে। হ্যাঁ।
তো কই বাংলাদেশে দিয়ে পালিয়ে যায় বাড়িতে, তুই বহুত জ্বালা।
না।
ওপারে জেঠুর বাড়ি আছে, ও যে ওপারে দেখো, ও যে জেঠু, বাংলাদেশের ওপারটা জেঠু বাড়ি আছে, ওই যে আমাদের পাসপোর্ট হলেই যাবো।
না। হুম। হুম।
হ্যাঁ
আমি আর তোমার সঙ্গে যাবো।
এই কাকার সাথে কথা বলেছি, পাসপোর্ট হলে আমরা বাংলাদেশ যাবো।
যাবো তো, তোমারও পাসপোর্ট বানাবো, তারপর যাবো।
এই যে এই যে কাকা আমাদের করতে দিয়ে দেবে, এই যে আমার বউ আর ওই যে কাকিমা।
চলো দাও কাকা, চলে যাবো।
না।
ঠান্ডা
দু হাজার উনত্রিশ পর্যন্ত।
জায়গাটা কেমন লাগছে বন্ধুরা? তোমরা যদি ঘুরতে চাও তো চলে আসো, টাকি মিনি সুন্দরবন, এটা বাংলাদেশের বর্ডারের কাছে। রোদে পুরো মুখটা কালো কালো হয়ে গেছে। সে কত ভোরবেলা বেরিয়েছি বন্ধুরা।
বাংলাদেশের ভিসা পাওয়া কিনা আমি জানি না, একমাত্র মেডিকেল ভিসাটা চালু আছে, আর তোমার বিজনেস ভিসা বন্ধ আছে।
সেটা ওদের, ওদের ওদের।
ওদের ওদের হ্যাঁ, আমি আমি সঠিক জানি না, মানে এখান থেকে ওপার থেকে যারা আসবে তারা আসতে পারে, কিন্তু এখান থেকে যারা যাবে তাদের হয়তো যাওয়ার পারমিশন নেই আপাতত।
তাহলে আমার দাদা সেদিনকে দাদা বৌদি ঘুরে এলো। হুম, না আছে
আছে বাংলাদেশে ডাক্তার দেখাতে কেউ যায় ইন্ডিয়া থেকে?
না ডাক্তার না, টুরিস্ট, টুরিস্ট ভিসাতে এরকম
তাই বলে ওপার থেকে ওরা আসবে,
গল্প জুড়িয়ে দিয়েছে আমার বর,
ওরা
আমরা কি করে যাবো?
দেখো এই দাদাটার সাথে।
আসবে চিকিৎসা করাতে, ঠিক আছে, আর আমরা যাবো টুরিস্ট।
একদম
না তুই দূরবীন দিয়ে দেখবি?
কোথা থেকে ঘুরে যাই কাকা, কোথা থেকে ঘুরে আসি একটু।
দূরবীন দিয়ে দেখবি ওপারটা? হুম
কাকা
আমার দাদা বৌদি সেদিন ঘুরে এলো,
হুম হুম।
তাই না?
ওপারটা আমরা যাবো তার কদিন পর, পাসপোর্ট হলেই যাবো।
আমি বলি এই গন্ডগোলের মধ্যে যাস না যাস না, ঠিক আছে
ওরা গিয়েছিল কোন দিক থেকে? তোমার বেনাপোল দিয়ে
না, ওরা গেটে দিয়ে যায়।
গিয়ে বর্ডার,
একজন গেছে বেনা ইসে দিয়ে, বেনাপোল দিয়ে, একজন গেছে গেটে।
আর বেনাপোলের আগে কাছে বর্ডার হচ্ছে বোঝাডাঙ্গা। ম্যাডাম কভার যাও না পড়ে সাবধানে।
ঠিক আছে, আর একটুখানি, আর একটুখানি।
দে বেকার ও, আরে রোদ না পেলে হবে না এটা।
রোদ রোদেই তো ভালো দেখা যাচ্ছে।
পরের তারিখে এটা গরম না হলে হবে না, ভিতরে কালকে জল ঢুকেছিল, বাষ্প হয়ে গেছে।
ও তাই?
হ্যাঁ দেখা যাচ্ছে না, দেখছো না?
হুম, চলো এবার ওপারটায় ঘুরি, চলো।
এবার ওপারটা চলো, ওপারের ওটা দিয়ে যাই।
চলো চলো চলো,
আসো শোনাই আসো।
জলগুলো নেবে না? জলগুলো ফেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। দুটো বোতল, এই বোতলটা কাকিমাদের নে।
মামা আস্তে আস্তে আসো।
এই বনু
কি ও নামো নামো, ওই দিকটা আবার ঘুরবো তো।
পনেরো মিনিট পরে
বোতলটা নে, এই বোতল নে বনু।
তো তোমার ওই বড় দূরবীনটা ভালো, ওটাও ভালো, ছোটটাও ভালো।
হ্যাঁ দুটো বোতলই নিয়ে চ। হ্যাঁ সোনা বল।
এখন অনেক জায়গায় ঘোরা বাকি আছে বন্ধুরা।
হাই বন্ধুরা, আসো আসো। এটা হচ্ছে মিনি সুন্দরবন, এটা হচ্ছে টাকি মিনি সুন্দরবন।
দেখো ভূতে ধরে আছে।
আর একজন সামনে নাচ করছে, আর সামনে পুচকুটা আবার বলছে হ্যালো গাইস।
হ্যালো গাইস,
আমার মেয়ে দুখানা বোতল নিয়ে হাঁটছে।
এ পুচকু এপারে বলে, এপারে এইদিকে তাকিয়ে বল হ্যালো গাইস।
হ্যালো গাইস, হ্যালো
এই যে এইদিকে তাকিয়ে বল,
এই এই সুন্দরবনে
গাইস,
বল ভালো আছো?
বাঘ নেই না গো পাই?
আছো?
এই সুন্দরবনে বাঘ নেই বলো?
না বাঘ ছাড়িনি, বাঘ
কত ভালো আছো?
বাঘ হরিণ এখনো কিছু ছাড়া হয়নি। এটা তো ছোট, এটা তো ওই বড় না,
ছাড়বে ছাড়বে।
শোনাই আসো, আস্তে আস্তে আসো।
আটজন মতন দেখছি।
হ্যাঁ
এখানে প্রচুর ক্যাম্প বন্ধুরা, খালি মিলিটারিরা বড় বড় বন্দুক নিয়ে বসে রয়েছে।
ওইদিকে ক্যাম্প আছে না, এইদিকে তো নেই।
ওপারটা তো প্রচুর ক্যাম্প।
বুচকু ও ভাই দে দে দে, তুই একটা ধর, তুই একটা ধর, আমি একটা ধরি, তুই পারবি।
এই শোনো, দাদা হাতে দে একটা, তুই পারবি না।
ব্যথা হয়ে যাবে।
এপার কোন দিকে যাবো গো? ভুলে গেছি রাস্তা।
এই যে বাঁদিকে বাঁদিকে বাঁদিকে, হ্যাঁ
দাঁড়াও কাকা এখন ওখানে গল্প জুড়ে।
এপারটাও রাস্তা, এপারটাও রাস্তা।
এই যে এইদিকে আসো, এদিকে আমরা যাইনি তো, এদিকে আসো।
এটা কি কি গাছ বলছিল না?
এটা গোল গোল গাছ,
গোল গাছ।
এটা এটা গোল গাছ তাই তো?
গোল গাছটা ওইদিকে ভালো দেখাতে পারবে, আসো।
এটা গোল গাছ, গোল ফল হয়ে আছে অনেক কটা গাছ দেখবেন আছে।
ওপারটা রয়েছে, এখানটা তো দেখা যাচ্ছে না ভালো ভালো। ও কাকা যা গল্প পেলে হয়েছে ব্যাস। Hi Khokon, hi Raju.